শাকটা কেটে রেখেছিলাম, শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে বালি না থাকে। যত ভালো করে শাক ধোবেন শাকের বালিগুলো সব চলে যাবে। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে একটু রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে একটু হলুদ গুঁড়ো দিতে হবে। আমি নুনটাও আগে দিয়ে ফেলেছি। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে শাকটা। শাকটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, শাকটা আমরা নামিয়ে নিলাম। তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে আবারও সেই কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়া হয়ে দিলাম। তারপরে কেটে রাখা গোল গোল আলুগুলো, কুমড়োগুলো সব একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভাজা আমাদের হয়ে গেছে। এবার সব আলু ভাজাগুলো একে একে সব তুলে নেব। এপিট উপিট করে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, তুলে নিচ্ছি আলু আর কুমড়ো ভাজাগুলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। তারপরে চলে এলাম লোটে মাছ। আজকে রান্না হবে লোটে মাছ আর কাতলা মাছের ঝোল। লোটে মাছের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে বেটে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে যেমন আছে গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু বেটে আমরা সেই মশলাগুলো আমরা লোটে মাছের লোটে মাছের মধ্যে মাখিয়ে নিলাম। তার সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর সেখান থেকে কিছুটা মশলা আমি রেখে দিয়েছি, কারণ আমরা কাতলা মাছের ঝোল রান্না করব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে সামান্য একটু হলুদ আর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, যেহেতু তেলটা একটু কম হয়েছিল। আবার তেলটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে দিলাম, মাছের মাথাটা দিয়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু কালারটা ভালো হয়। তারপরে সবশেষে মাছের ঝোলটা ফোটার পরে ধনেপাতা ছিটিয়ে দিলাম। তারপরে আমাদের হয়ে গেছে মাছের ঝোল, নামিয়ে নিলাম।
লোটে মাছটা বাইরের উনুনে করে নিচ্ছি, অন্য কড়াইতে তেল দিয়ে দিলাম বা মশলাগুলো সব দিয়ে দিয়েছি। তারপরে মাছের সাথে যে সমস্ত মশলাগুলো মাখা ছিল সব মাখিয়ে ভালো করে কষিয়ে আমাদের লোটে মাছ তৈরি।